তো বন্ধুরা কেমন আছো? আজকে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, তো যেটা হচ্ছে যে মাছ ধরার ভিডিও। তো তোমাদেরকে ওইটা তো অনেক পছন্দ লাগে, কারণ তোমরা ওইটাতেই একটু বেশি ভালোবাসা দাও, তাই নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম।
কোথা? হো, আচ্ছা, ছোট্ট ছোট্ট।
তারপর বলো তোমরা কেমন আছো 2025-এ, আর এই মাছটা কী মাছ তোমরা এটাও কমেন্ট করে বলবে। আর তারপর আমরা জাল রেখে চলে গেলাম যেটা হচ্ছে মাছ ধরতে। মাছ ধরতে তো নামবো, তার আগে একটু ভিডিও ক্লিপ দেখে নাও। তো কিছু কিছু জায়গায় মানে মাছ এই পুকুরে প্রায় 100 কেজির মতন মাছ ধরেছি। তো আমি শুধু বলছি না, এই সবাই বলছে, তো আমিও ধরতে নামছিলাম। তো এবার ছোটোখাটো সব টোটাল মিলিয়ে 100 কেজির মতন মাছ, মানে 1 কুইন্টাল এই পুকুরটাতেই। তো এখানে দেখতে পাচ্ছ মাঠের মাঝখানে এই পুকুর, এখানে মুগড়ি আছে দেখতে পাচ্ছ, যেটা মারা অলরেডি কমপ্লিট, কিছু কিছু করে ধরা হয়েছে। দেখলে মনে হবে না যে মাছ আছে, কিন্তু পাঁক যে একটু কোমর অবধি পাঁক, তো পাঁকের মধ্যেই অনেক জ্যান্ত মাছ। তো সবার প্রথমে তো চুনা মাছ, পুঁটি মাছ এখানে দেখতে পাচ্ছ, পুঁটি মাছগুলো বেরিয়ে গিয়েছে মানে মুগড়িতে। টেকনিশিয়ান আছে সব, টেকনিশিয়ান করে একদম মাছ চুনা মাছ আগে ধরা হয়েছে। তারপরে কাদা যত মাছ এখানে দেখতে পাচ্ছ, কাদা মাছ মানে জ্যান্ত মাছ আর কি, কই, শোল, কই, আরও অনেক কিছু মাছ আছে। শিঙি, বা এই যেটা সবথেকে ভয়ের জিনিস শিঙি, একটা দিলে মানে কনকনিয়ে দিবে একদম, কিন্তু আমার দুটো কামড়েছে, কিছু হয়নি। হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর ভালো তো থাকতে হবে। তো আজকে চলে এলাম এখানে মাছ ধরতে। তো চলো আজকে মাছ ধরা দেখে নেওয়া হবে। আর ভিডিওতে একটা লাইক করে দিবে, আর লাইকের সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, কারণ নতুন নতুন ব্লগ আসতে থাকবে, আনোখা আনোখা সব রকম করতে থাকবো, ঠিক আছে?
তারপরে তোমরা এখানে দেখতে পেয়ে যাবে চুনা মাছ কত কিলকিল করছে। তো এখানে এমন টেকনিশিয়ান করে জল মারা হচ্ছে, আর চুনা মাছগুলো সব ওই মুগড়ি না কি বলে যাও ওইতে সব ঢুকে যাচ্ছে, ঠিক আছে? তো চলো যাওয়া যাক।
ইয়ে গাইস।
তারপরে আমি নেমে পড়লাম পুকুরের মিডিলে। তো মিডিলে নয়, সাইডে যাক, সেখানেই মানে মাছ এতই, যেখানে একবার পা গেড়ে দিয়েছি সেখানেই মানে সেখান থেকে লড়িনি আর, এক পাশ এ পাশ এক পাশ ও পাশ মানে করে করে অনেক মাছ ধরেছি। আর যাই হোক, শীতকালে মানে পুকুরে নামা মানে সত্যি অনেক কষ্টকর, কারণ ঠান্ডা যা হয় সকালবেলা শিশিরের পরেই রোদ বেড়াতে তারপর নেমেছি অবশ্যই। যাই হোক, এরকম করে কিছু কিছু মাছ ধরে অলরেডি অনেক মাছ ধরা হয়েছে। তো ভালো লাগলো, মজা এলো আর কি।
তো গাইস চলো, অনেক মাছ ধরাধরি হয়ে গেছে, তো মাছ তো তোমরা দেখলে অলরেডি। এবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো এখনও যে করোনি, তাতে করো, আর লাইকটাও করে দিবে। বাই।